হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিভিন্ন ব্লাড টেস্ট, ইসিজি, আলট্রাসোনোগ্রাফি বিভিন্ন মাধ্যমে আমাদের ইন্টারনাল কিছু সমস্যা হচ্ছে কিনা সেটা যেমন আমরা জানতে পারি, আমরা বাইরের কিছু পয়েন্টসের মাধ্যমে আমরা বাহ্যিক দিক থেকে সুন্দর আছে কিনা বা স্বাস্থ্যবান আছে কিনা মিলিয়ে নেওয়া যায়। কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট, পার্লার ট্রিটমেন্ট বা আমরা আর্টিফিশিয়াল কিছু মেখে সুন্দর হয়েছি সেরকম ব্যাপার না, অরিজিনালভাবে আমরা সুস্থ আছি কিনা কিছু পয়েন্টের মাধ্যমে আমরা জানতে পারি, মিলিয়ে নিন। প্রথমত প্রথম যদি ফার্স্ট আমি বলি তাহলে চুল, চুল থাকবে সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল, কোনো ড্রাইনেস ফ্রিজিনেস থাকবে না, হাইড্রেটেড থাকবে। এবার হলো চোখ, চোখে কোনো লালচে ভাব, কোনো ড্রাইনেস, সবসময় চোখ থেকে জল পড়ছে, ইচিনেস এগুলো থাকবে না, চোখ হবে সুন্দর উজ্জ্বল। এবার যদি আমি ঠোঁট বলি, ঠোঁটে কোনো ফাটল, ফেটে রক্ত বেরোচ্ছে, কালো হয়ে গেছে এরকম থাকবে না, ঠোঁট হবে হাইড্রেটেড, সুন্দর, কোমল, আর সেখানে গোলাপি গোলাপি রঙের একটা আভা দেখা যাবে। তো এটা হলো ঠোঁট। এবার যদি আমি বলি নখ, নখের ক্ষেত্রে হবে কোনো উঁচু নিচু এরকম নখের মধ্যে দেখা যাবে না। তারপর বিভিন্ন ধরনের নখের ভিতরে ময়লা ঢুকে ইনফেকশন হয়েছে সেরকমও ব্যাপার দেখা যাবে না, সেটা হবে হালকা গোলাপি রঙের। এরপর আমি যদি বলি স্কিন, স্কিন থাকবে হাইড্রেটেড, কিছুটা অয়েল থাকবে যেটা আমাদের স্কিনটা শাইন, অরিজিনালভাবে শাইন করতে সাহায্য করবে, পুরো একদম ড্রাইনেস শুকিয়ে যাবে না সেরকম না, কিছুটা হাইড্রেটেড থাকবে, কিছুটা হালকা অয়েলিনেস থাকবে, এরকম এরকমভাবে যদি থাকে তাহলে একটা ব্যালেন্স হয়, তো স্কিনটা চকচক করে দেখতে ভালো লাগে। ওটা হচ্ছে স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের একটা লক্ষণ। এরপর এবার যদি আমি বলি দাঁত, দাঁতে কোনো ইয়েলো স্টোন বা অনেক পোকা লেগে গেছে এরকম না, স্বাস্থ্যোজ্জ্বল ভালো দাঁত এরকম দেখা যাবে, যেটাতে কোনো পোকা পোকা থাকবে না। এবার আমি যদি টাং, জিভের ব্যাপারে বলি, কোনো বেগুনি পরত, কোনো লালচে পরত এরকম কিছু থাকবে না, সেটি হালকা গোলাপি রঙের হবে আর বিভিন্ন ধরনের স্বাদ গ্রহণ করতে সে সক্ষম হবে। এরপর সব থেকে ভাইটাল আর ইম্পর্টেন্ট পয়েন্ট হলো আমাদের পেট। পেট থাকবে বাহ্যিক দিক থেকে পুরো সমতল, কোনো উঁচু বা এরকম ঢেউ খেলানো ওপর দিক থেকে শুরু হয়ে গেছে এরকম ভাব থাকবে না, পেট হবে সমতল। তো এ কটা পয়েন্ট আমরা যদি দেখি যে আমাদের ঠিকঠাক আছে, তাহলে আমরা বাহ্যিকভাবে সুন্দর সেটুকু আমরা বুঝতে পারবো। ওকে।